মেন রোড দিয়ে যাবো না। সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, অনেক দিন পর এফজেড নিয়ে বের হচ্ছি। প্রায় গাড়িতে 15-20 দিন স্টার্ট না দেওয়ার কারণে ব্যাটারিটা একবারে বসে গেছে। ব্যাটারি পরিবর্তন করা হয়েছে গতকালকে, যদিও আমি ছিলাম না, বাড়িতে এসে ব্যাটারি লাগাই দিয়ে গেছিল। এমন একটা রাস্তায় ঢুকছিলাম, প্রচণ্ড কাদা। এখন ডেস্টিনেশন হলো পাকশি লালন শাহ ব্রিজ। গাড়ি রান হচ্ছে, কিন্তু একটা পিছন থেকে একটা সাউন্ড পাচ্ছি চাকার, বুঝতেছি না আসলে সাউন্ডটা কিসের। দুইবার দাঁড়ায় চেক করলাম, একটু গুম শব্দ হচ্ছে। আসলে এই গাড়িগুলা রেগুলার না চালালেই সমস্যা। যেমন আমার সিডিআই 80 এগুলো 2-3 মাস 6 মাস না চালালেও কোনো সমস্যা নেই।
দাশুড়িয়া মোড় বাম থেকে হলো পাবনা, ডানে ঈশ্বরদী, ডানে গিয়ে সামনে আবার আরেকটা মোড় পাবো, সেটা বামে গেলে কুষ্টিয়া খুলনা হাইওয়ে যেটা, ওই রাস্তাতে আমি ইন করব।
দেশের আইনে তার বিচার নিশ্চিত করা হবে। আপনারা সংঘবদ্ধ একত্রে থাকুন, সবাই মিলে অন্যায় প্রতিহত করুন। প্রচারে উপজেলা প্রশাসন ঈশ্বরদী। প্রিয় ঈশ্বরদী উপজেলাবাসী, একদা আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, উপজেলার।
আমরা খুলনা হাইওয়েতে ইন করলাম। খুলনা 183, বেনাপোল 162, রূপপুর 9 কিলোমিটার, কুষ্টিয়া 36 কিলোমিটার।
কয়টা বাজে দেখা যায় না ওঠার। এখান থেকে 28 কিলো।
আমরা এখন রূপপুর মোড়, এই যে সামনে দেখতে পাচ্ছেন রূপপুর পাওয়ার প্ল্যান্ট, ডানে গেল পাকশি, বামের রাস্তাটা পাবনাতে। এখানে মোটরসাইকেলের পার্কিং দেখতেছেন, সবাই হলো এখানে এমপ্লয়ি। মোটরসাইকেল নিয়ে দূরে দূর থেকে এসে সারাদিন এখানে কাজকর্ম করে তারপরে আবার
বাইক
বিকালে চলে যায়। লালন শাহ সেতু 1 কিলোমিটার।
লালন শাহ সেতুতে আমরা উঠতেছি। বাংলাদেশের এখন তৃতীয় হবে সর্বোচ্চ সেতু। পাশে হল হার্ডিঞ্জব্রিজ। লালন শাহ সেতুর এক পাশে 1915 সালের হার্ডিঞ্জব্রিজ 100 বছরের উপরে চলতেছে এখনো। বাংলাদেশের প্রথম ডাবল ট্র্যাকের ব্রিজ, যদিও এখন যমুনা সেতুতে তৈরি হচ্ছে। এখন পর্যন্ত বাংলাদেশের হাইয়েস্ট লংগেস্ট সেতু। আর ডান সাইডে আমাদের রূপপুর পাওয়ার প্ল্যান্ট কাজ প্রায় শেষের দিকে, হয়তো আরও 2-1 বছর কাজ হবে, তারপরে পাওয়ার প্ল্যান্টটা চালু হয়ে হবে হয়তো। তা এখন ঐতিহাসিক দিক থেকে পাকশী এখন অনেক সমৃদ্ধ।